ফেলনা জিনিস দিয়ে আজকে একটা ভর্তা বানাইছিলাম, খেতে বসে তো আমার ভাগেই কম পড়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। তো একটা ভর্তার রেসিপি নিয়ে খেতে বসে এত পারাপারি হবে বুঝতেই পারি নাই। তো চলেন দেখাই কি দিয়ে ভর্তাটা করছি। এটা হচ্ছে পটলের খোসা। তো পটল দিয়ে তো তরকারি রান্না করার পরে আমরা খোসাটা ফেলে দিই। তো এই খোসাটা ভাবলাম আজকে একটা রেসিপি করি, দেখি খেতে যদি ভালো লাগে। পরে খোসাটা ভালো মতো ধুয়ে আমি সিদ্ধ হতে দিয়ে দিলাম। তার সাথে বেশ কিছু পরিমাণ শুকনা মরিচও সিদ্ধ হতে দিছি, সামান্য একটু লবণ দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে এরকম শুকনা শুকনা হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো এর সাথে তারপরে দিয়ে দিলাম কিছু রসুন, রসুন আর কাঁচা পেঁয়াজ দিয়ে একটু হালকা করে টেলে নিয়েছি। জাস্ট টেলে নিয়ে এটা নামায় নিব। আর এরপরে হচ্ছে এটা ভর্তা করার জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান, সেটা হচ্ছে কালিজিরা লাগবে। তো এখানে আমি বেশ কিছু পরিমাণ কালিজিরা আগে হালকা করে টেলে নিচ্ছি। কালিজিরা কিন্তু সবাই ভাজতে পারে না, অনেকে আছে যে হালকা করে ভাজে এতেও তিতা লাগে, আবার অনেকে অনেক বেশি করে ভেজে ফেলে সেটাও আবার তিতা লাগে। মানে এটা ভাজার একটা কৌশল আছে, যখন এটা একটু ফুটতে শুরু করবে তখন একটু হালকা আঁচে নাড়াচাড়া করে নামাই ফেলতে হবে। বেশি ভাজলে কিন্তু তিতা লাগে, তখন খেতে ভালো লাগে না, ভর্তাটাই তিতা হয়ে যায়। তো এরপর হচ্ছে আমি প্রথমে কালিজিরাটাকে আগে পাটায় বেটে নিব, সামান্য একটু লবণ দিয়ে পাটায় ভালো করে একদম গুঁড়ো করে ফেলতে হবে, শুকনো শুকনো করে একবারে গুঁড়ো করে ফেলতে হবে। আর এরপর হচ্ছে প্রথমে আমি মরিচগুলোকে আলাদা করে নিব। শুকনো মরিচটাকে আলাদা করে নিয়ে সেটা ভালো মতো বেটে একবারে, যেহেতু সিদ্ধ করা তাই বাটতে বেশি একটা ঝামেলা হয়নি। আর পরবর্তী যে পটলের খোসাগুলা সেগুলো বাটতে আমার কাছে সহজে মনে হয়েছে, কারণ এটা যেহেতু সিদ্ধ করা ছিল এত বেশি ঝামেলা না কিন্তু। আর এই ফেলনা জিনিস দিয়ে এই ভর্তাটা খেতে এত ভালো লাগছে যে খেতে বসে আমার ভাগেই কম পড়ে গেছে। আর যাদের মুখে রুচি নাই তারা কিন্তু এই ভর্তাটা একবার করে দিতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই এই ভর্তাটা খুব বেশি পছন্দ করবে আশা করি। তা আপনারা একবার করে খেয়ে দেখবেন। যারা আমার পেজ থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পরবর্তীতে আমার চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো এই তো মোটামুটি বাটাবাটি শেষ করে আমার ভর্তাটা কিন্তু একদম রেডি। এটা গরম ভাতের সাথে একেবারে জমে যাবে, মানে এত বেশি ভালো লাগছে, আপনারা একবার না করে খেলে আসলে বুঝবেন না। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে, কোন জায়গা থেকে আপনি ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।